চারদিকে শুধু বিয়ের খবর, প্রেমে পূর্ণতা পেল, শখের পুরুষ ওড়নায় বেঁধে আপন হয়ে গেল। এইসব দেখে বড় চাচার ছোট মেয়েটা হায়, বিয়ের স্বপ্ন মনে লুকিয়ে ভীষণ কষ্ট পায়। বউ সাজবে, খুশিতে নাচবে, বোঝে না তো বাবা মায়, ওর মনের এই চাপা বেদনা কেউ না বুঝতে চায়। মন চায় তার রাঙা রঙের শাড়ি আর চুড়ি পরে লজ্জা মুখে ঘোমটা দিয়ে বসবে বাসর ঘরে। বলছে সেদিন চিৎকার করে, আল্লারে আমি ডাকি, কেউ দেখে না বউ সেজে যে সারাদিন বসে থাকি। পড়ালেখায় মন বসতে চায় না, অসহ্য এই বাসা, আমায় কেউ জোর করে আয় পারলে পড়তে বসা। বড় আপা যে বিয়ে করে না, আমার কি দোষ তাতে, আমায় কেন দিচ্ছে না কেউ শখের বেড়ার হাতে। জলদি যদি বিয়েটা না হয় লাল চুড়ি দিয়ে হাতে, টুকুস করে পালিয়ে যাব হঠাৎ মধ্যরাতে।